আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনি যদি পাটের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক আপনি পাট স্টক করে রাখেন অথবা পাট চাষি হন, আপনার ঘরে যদি পাট থাকে আপনি অবশ্যই চিন্তিত আছেন যে এবছর পাটের দাম বাড়বে কিনা, পাট স্টক করব কিনা, অথবা যে পাট আমার ঘরে আছে সেই পাটগুলো স্টক করে আরো কিছুদিন রাখবো কিনা। এবং my first kobutor vlog চ্যানেলটিও কিন্তু বারবার এই প্রশ্নের সম্মুখীন হচ্ছে, ভাই পাটের দাম এবছর বাড়বে কিনা, পাট বেশি বেশি ক্রয় করব কিনা। চলতে ফিরতে বা কমেন্ট সেকশনে প্রত্যেকটা জায়গায় কিন্তু একই প্রশ্ন যে ভাই এবছর পাটের দাম বাড়বে কিনা। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের যেটি জানাচ্ছে যে এবছর পাটের দাম বাড়বে কি বাড়বে না, এটি কিন্তু সঠিকভাবে বলা এই মুহূর্তে সম্ভব না। আমরা শুধু পজিটিভ এবং নেগেটিভ, বাড়ার সম্ভাবনা এবং বাড়ার সম্ভাবনা না, সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি। তবে একটা বিষয়, আপনি যদি পাট ব্যবসায়ী হন তাহলে কিন্তু এই পাটের দাম বা যে কোনো পণ্যের দাম বাড়বে কি বাড়বে না সেই মার্কেট অ্যানালাইসিস বিষয়টা আপনার মধ্যে থাকতে হবে। আর প্রিয় দর্শক, আজকে এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, তাহলে আপনিও আপনার টার্গেট ফিক্সড করতে পারবেন যে কি পরিমাণ পাট এবছর ক্রয় করবেন এবং দাম বাড়বে কিনা। তবে এটি যে 100% কার্যকর হয় তা কিন্তু না, আপনার নিজস্ব বুদ্ধি, মেধা, অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনি আপনার ব্যবসাটা করবেন। আর প্রিয় দর্শক, একবার চিন্তা করে দেখুন তো পাটের বাজার দর 3 বছর আগে কত হয়েছিল? যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি হয়তো উত্তর দেবেন যে 6000 কি 7000-এর মধ্যে ছিল। এর পরবর্তীতে দাম কিন্তু নিম্নমুখী হয়, বাজারটা কমতে কমতে 3200 চলে আসে এবং সেই বছর 3200 টাকা প্রতি মণ পাট ক্রয় করার পর পরের বছর কিন্তু বাজার দরটা আরো নিম্নমুখী হয় এবং নিম্নমুখী হতে হতে শেষ পর্যন্ত অনেকেরই কিন্তু এরকম অবস্থা হয়েছিল যে পাটটা 3200 টাকা ক্রয় করছে সেগুলো 22, 23, 2400 টাকায় তাদেরকে বিক্রি করতে হয়েছিল এবং ব্যাপকভাবে কিন্তু লস হয়েছিল পাট স্টক ব্যবসায়ীদের। আবার কেউ কেউ বিক্রি না করে পাটটা কিন্তু রেখে দিয়েছিল। প্রিয় দর্শক, এই রেঞ্জটা একটু মনে করেন, 6000, 7000 এবং সর্বনিম্ন কত? এখানে 2000 বা 1800 ছিল। তার মানে এখানে আপনি একটা বিষয় চিন্তা করবেন যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন মার্কেটের একটা মুভমেন্ট থাকে, যখন সে সর্বোচ্চ অবস্থায় পৌঁছে যায় তখন মার্কেটটা কিন্তু আস্তে আস্তে ডাউন হতে হতে নিচের দিকে আসে এবং সে কিন্তু একদম নিচে 1800 2000-এ চলে আসছিল। এই অবস্থায় আসার পর মার্কেট কিন্তু আবার সামনের দিকে আগাতে থাকে এবং মার্কেটের কিন্তু একটা টার্গেট থাকে যে পূর্বে সে সর্বোচ্চ যে পর্যায়ে গেছিল সেই পর্যায়ে যাওয়ার।
তারপরে সেই ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরের বছর, অর্থাৎ এই যে গত বছর আমরা দেখলাম যে পাটের 2200 2300 টাকায় যে পাটগুলো ক্রয় করা হয়েছিল সেই পাটগুলো কিন্তু 3000 3100 3200 টাকায় বিক্রি হয়েছিল। তার মানে এখানে 1800 2000 থেকে পাটের বাজার দর 3000 3200 চলে এসেছে। প্রিয় দর্শক, এই বছর আমরা দেখলাম যখন পাটের সিজন, ঠিক সেই সময়ে কিন্তু পাটের বাজার দর 3200 টাকা থেকে 3600 টাকা। তারপরে গত বছরের যে রেকর্ডটা সেটি কিন্তু ভেঙে ফেলছে। তারপরে মার্কেটের মুভমেন্ট কিন্তু সেই পূর্বের দাম অর্থাৎ 6000 7000-এর দিকে সে যেতে চাচ্ছে। তবে এখানে একটা বিষয়, বর্তমান আমরা যে বাজার দরটা বৃদ্ধি দেখতে পাচ্ছি এটি কিন্তু স্বাভাবিক বৃদ্ধি না, অর্থাৎ এখন ক্রেতার সংখ্যা বেশি, যদিও সিজন, তারপরে কিন্তু হাটে পাট পর্যাপ্ত পরিমাণ আসেনি, একে উৎপাদন কম হয়েছে। তারপর যারা কৃষক আছে তারা কিন্তু পাট কখন বিক্রি করবেন? যখন পেঁয়াজ রসুনের আবাদ শুরু হবে, কৃষকের হাতে টাকা দরকার হবে, ঠিক সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে পাট বিক্রি হবে। কিন্তু ক্রেতা যারা মিল মালিক বা যারা মিলে পাট পাঠাচ্ছেন, যারা শিপার পার্টি, যারা স্টক পার্টি, এই কয়েক ধরনের পার্টি কিন্তু একসাথে পাট ক্রয় করছেন। একে তো আমদানি কম, তারপরে পাট কেনার একটা প্রতিযোগিতা, সব মিলে বাজার দর কিন্তু বাড়তে আছে। এটি কিন্তু স্বাভাবিক বৃদ্ধি না। তবে মার্কেটের কিন্তু টার্গেট আছে 6000 7000, কারণ সে একবার 6000 7000 বাজার দরটা ছুঁয়েছে। পেঁয়াজ বা রসুনের বাজার দর একবার খেয়াল করে দেখেন যে একদম নিম্ন থেকে সে কিন্তু বাড়তে বাড়তে 8000 10,000, এবং পরের বছর কিন্তু আবার নিম্নতে গিয়ে আবার কিন্তু সে ওই বাজারটাই ছুঁয়ে ফেলছে। পাটও কিন্তু একই ফর্মুলায়, পাটের মার্কেটে কিন্তু একই ধরনের আচরণ করে। তবে এখন যে 3600 হয়েছে, 3600 3200 থেকে 3600 হয়েছে, তার মানে এখনই যে 6000 7000 বাজার দর হবে এটি কিন্তু চিন্তা করা আপনার জন্য ভুল হবে। এখন এই প্রতিযোগিতামূলক বাজারে যখন ক্রয় করছে স্টক ব্যবসায়ী, শিপার পার্টি, তারপর যারা মিলার পার্টি, এই তিন পার্টি ক্রয় করছে, এবং তারপরে আস্তে আস্তে স্টক পার্টিগুলো কিন্তু কেনা বাদ দিবে, এবং পরবর্তীতে তারা পাট যখন একযোগে বিক্রি করতে থাকবে তখন বাজারটা কিন্তু একটু ডাউনে আসবে। একটু ডাউনে আসার পর যদি বাজার আবার বৃদ্ধি পেতে থাকে তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে বাজারটা 6 থেকে 7 হাজারের হিট করবে, এমনকি সেখান থেকে আর একটু বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, মার্কেট অ্যানালাইসিস আপনাকে জানতে হবে।
আশা করি বিষয়টি আপনি চিন্তা করবেন। আর একটু শর্টকাটে বলি, বাজারটা নিম্নমুখী হয়, সর্বনিম্নে যাওয়ার পর তার মুভমেন্ট থাকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর, অর্থাৎ সর্বনিম্ন 1800 2000, সর্বোচ্চ 6 থেকে 7000। সে কিন্তু সেই দিকে ধাবিত হচ্ছে, কিন্তু মাঝখানে সে কিন্তু একটু সাইডওয়েজ করে, অর্থাৎ 3200 3600 3200 3600 এই বাজার দরে যাওয়ার পরে সে কিন্তু হয় উপর দিকে যেতে পারে, না হয় নিচের দিকে আসতে পারে। এখন উপর দিকে যাবে নাকি নিচের দিকে যাবে এটা কিন্তু বোঝা যাবে না। কিন্তু যদি একবার উপরে উঠার পর আর একটু ডাউনে আসে, তারপরে আবার যদি উপরের দিকে মুভ করে, তাহলে আপনি নিশ্চিত থাকবেন বাজারে এবার হিট করবে, অর্থাৎ 6 থেকে 7-এ পৌঁছাবে। প্রিয় দর্শক, আশা করি আপনাদের উত্তরটা পেয়েছেন কিভাবে মার্কেট অ্যানালাইসিস করা হয় my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে। এবং যারা অভিজ্ঞ ব্যবসায়ী, যারা বাজার সম্পর্কে মার্কেট সম্পর্কে জ্ঞান রাখে, তারা কিন্তু এইভাবেই অ্যানালাইসিস করে থাকে। প্রিয় দর্শক, এখানে আরো একটি বিষয়, এটা কিন্তু পুরোপুরি নির্ভর করে ক্রেতা এবং বিক্রেতার উপর। যদি ক্রেতার সংখ্যা বেশি হয়, বিক্রেতার সংখ্যা কম হয়, তাহলে মার্কেট সামনের দিকে আগাতে থাকে। আর যদি বিক্রেতার সংখ্যা বেশি হয়, ক্রেতার সংখ্যা কম হয়, তাহলে মার্কেটটা নিম্নমুখী হয়। এখন আন্তর্জাতিক বাজার তৈরির মাধ্যমে যদি ক্রেতার সংখ্যা বাড়াতে পারে নতুন অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে কিন্তু মার্কেট অনেক দূর পর্যন্ত যাওয়ার একটা বড় ধরনের চান্স আছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট সংক্রান্ত দারুণ দারুণ তথ্য আপনি জানতে পারবেন এবং সেই তথ্যের ভিত্তিতে আপনি সঠিকভাবে ব্যবসাটা করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।